আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিচে একটু গোবর টোবর দেখে তারপরে পাড়া দিতে। গরমে খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে। গরু খুবই কষ্ট পাচ্ছে, সেটা আসলে বুঝতে পারছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SONALI GRAM BANGLA-র পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে গ্রামের একটি গরুর হাট দেখার জন্য। গ্রামের একদম দেশি পিওর যে গরুগুলো, সেগুলোই এখানে বিক্রি হচ্ছে। যদিও ফাঁকা জায়গা, খুবই রোদ, রোদের কারণে খুবই কষ্ট হচ্ছে যারা গরু বিক্রি করতে আসছে ও গরুর রোদ্রের তাপ অনেক বেশি।